আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Daimi construction and building design factory থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার সীতারামপুর গ্রামে। প্রবাসী সেলিম ভাই আমাদের এই বাড়িটি তৈরি করেছেন Daimi construction and building design factory থেকে ডিজাইন সামগ্রী এনে। দেখতে পাচ্ছেন এখানে দশ ইঞ্চি কলম ব্যবহার করা হয়েছে দুইটি। পাশাপাশি এখানে বারান্দায় সাড়ে চার ফুট উচ্চতার ব্যালকনির ফুল পিলার ব্যবহার করা হয়েছে, যেটির ভিতরে তিনটি করে রড আছে উপরে এবং নিচে। পাশাপাশি উপরে ছাদে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ইটালিয়ান রেলিং সুপিলার ব্যবহার করা হয়েছে। এই আমরা এখন আপনাদেরকে এই উপরে নিয়ে যাব আমাদের রেলিংটা দেখানোর জন্য। আর এর আগে বলে নিচ্ছি, আমাদের এই দশ ইঞ্চি পিলারের এখানে বটম, মাঝখানে চাইনিজ লাভ কাভার, পাশাপাশি উপরে টেন বি মডেলের এই ক্যাপ ব্যবহার করা হয়েছে। স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা আমাদের আকর্ষণীয় ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। চলুন আপনাদেরকে ছাদে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, দাঁড়ান একটু নিঃশ্বাসটা ক্লিয়ার হোক ভাই।